রাখো লাইফ টাইম এর জন্য যাতে ইয়াঙ্গার লুকিং লাগে, dark dark circle, fine lines থাকবে না, স্কিনটা ইভেন টোন থাকবে, দারুণ দেখতে হবে, একটা টান টান একটা ভাব থাকবে, যেখান থেকে একটা গ্লাসি লুক আসবে।
হুম।
কিন্তু গ্লাসি লুক আনানোর জন্য আমরা কোনো ট্রিটমেন্ট করে করে কি কত একটা মানুষের কত পয়সা আছে যে তারা খরচার পর খরচা করে
কত ট্রিটমেন্ট করাবো?
সেই
যাবে, ট্রিটমেন্ট করিয়ে করিয়ে গ্লাসি লুক আনবে। আর এটাও কি ট্রিটমেন্টটা শরীরের মধ্যে আমাদের সহ্য হবে কি, কতটা এফেক্ট করবে সেটাও জানি না।
কতটা এফেক্ট করবে কিনা।
মানে আমরা যে কোনো কারণবশত এগুলো করে যাচ্ছি, আর এতে কি হয়, আমাদের স্কিনের চামড়া পাতলা হয়ে যায়। পাতলা যত হয়ে যাবে স্কিন, তত কিন্তু রোদে বেরোলে র্যাশ বেরোবে,
হ্যাঁ,
হ্যাঁ,
জ্বালা করবে, চুলকাবে। তুমি নিশ্চয়ই দেখবে আমরা যখন কোনো জায়গায় পড়ে যাই, ঘষে যায় আমাদের স্কিনটা, যখন ছালটা উঠে যায়, স্কিনের লেয়ারটা উঠে যায়, তখন জল পড়লেও কিন্তু আমাদের স্কিনটা মেনে নেয় না, জ্বালা করে
পাতলা হয়ে যায় স্কিনটা, হ্যাঁ,
একদমই তাই।
প্রচণ্ড।
জ্বালা করে, একদম
হ্যাঁ।
তো কেন কিন্তু আদার্স কোনো স্কিনের ওপর যখন কোনো চামড়া যেখানে কোনো ক্ষতি হয়নি আমাদের, সেখানে যদি তুমি জলটা ফেলো তোমাদের কি কোনো প্রবলেম হবে?
ঠিক তাই। না, কিছু হয় না।
না,
নিশ্চয়ই না, কারণ চামড়াটা ঠিকঠাক রয়েছে। তো যাই হোক, আমার একটাই কথা প্রত্যেকের কাছে কথা যে স্কিনটা এক্সপেরিমেন্টের জায়গা না বাবু, ওটা গিনিপিগ না আমরা।
ম্যাম, হ্যাঁ ম্যাম, আমার স্কিনটা দেখতেই পারছেন আমি চোখের সামনে।
আপনি এবার সলিউশন আমাদের দিন।